বাজারের আশেপাশে একটু ঘুরে দেখি কেমন। এটা কি মাছ? এটা কি নদী না সমুদ্রের? এখন আমি যে জায়গাটা আছি এটা হলো sirajgonj সাইদাবাদ বাজারে। এখানে শুনছি অনেক নদীর মাছ পাওয়া যায়। দেখি নদীর মাছ পাওয়া যায় কিনা, একটু বাজারে যাবো ঘুরে। মাছ হাট কোন সাইডে? মাছের হাট, মাছের হাট। বাজারটা ভালোই আছে। কো অনেক ভিতরে হাট, দেখি কি পাওয়া যায়। ও তাই সেই একই সিস্টেম, নদীর মাছ নাই, নাই তো এইগুলো না সবে আমার ওই সাইড। এটা কি মাছ? এটা কি নদীর না সমুদ্রের? হুম, নাই, নদীর মাছ নাই তো।
বড় মাছ নেব না, নদীর কাজলি মাছ নদীর মাছ নেবেন?
নদীর মাছ খুঁজলাম।
নদীর মাছ আপনার এক বাজারে হবে না ভাই, দশ এই বারোটা একটার সময় বারো তারা পাবেন, সব ধরনের মাছ পাবেন। দুই চার পঞ্চাশ হাজার টাকার চাইলে পাবেন। কোন জায়গায়? বাউতারা আপনার এই যে আন্ডার পাসিং থেকে হাফ কিলো।
সাইদাবাদ থেকে চলে যাচ্ছি। এখানে তো মাছ পেলাম না। তো বাজারটা মোটামুটি হালকা পাতলাই আছে, তেমন কিছু নাই। মাটি হাড়ির মধ্যে গরু বিক্রি করতেছে। সাইদাবাদ বাজারের সাইডে একটা জায়গা, মা গো, ও সুন্দর একটি জায়গা। বাজারের আশেপাশে একটু ঘুরে দেখি কেমন, জায়গাটা সুন্দর আছে, জায়গাটা ভালো আছে, নদীর মতো। এটা কি ইউনিয়ন পরিষদ?